আমরা নির্বাচন চাই, বহির্বিশ্বের কোনো চাপ নেই, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। তারেক রহমানের একান্ত সচিব ও প্রেস সচিব হলেন আব্দুস সাত্তার ও সালেহ শিবলী। শৈত্যপ্রবাহে কাঁপছে দেশ, আরও চার দিন বাড়বে শীতের প্রকোপ, জানালো আবহাওয়া অধিদপ্তর। স্বাক্ষরকারী দুজন ঢাকা নয়ের ভোটার না হওয়ায় তাসনিম জারার মনোনয়ন বাতিল। ভেনিজুয়েলায় মার্কিন বাহিনীর মুহুর্মুহু হামলা, জরুরি অবস্থা জারি। ছয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল মেক্সিকো, ব্রিফিং ছেড়ে বেরিয়ে গেলেন প্রেসিডেন্ট। সৌদির বিমান হামলায় ইয়েমেনে সাতজন নিহত। এবং অবশেষে মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিল কলকাতা নাইট রাইডার্স।